গ্যাসের সংকট, চারদিকে হাহাকার, যে সময় মতো গৃহস্থালী যে সমস্ত রান্নাবান্নার কাজ আছে সেগুলো করতে পারছে না। এবং আজকে আমাদের সময় একটি রিপোর্ট এসেছে যে এক মাসেই সিস্টেম লস 236 মিলিয়ন ঘনফুট গ্যাস। কিন্তু চারটিখানি কথা নয়, 236 মিলিয়ন ঘনফুট গ্যাস এক মাসেই সিস্টেম লস। এটা কি ভাবা যায় যে একটি স্বাধীন সার্বভৌম দেশ, এখানে কর্মকর্তারা জনগণের কাছে জবাবদিহি করবে, জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, কিন্তু তারা এই সেক্টরটাকে লুটে পুটে খাচ্ছে এবং যত অনিয়ম আছে এই গ্যাস সেক্টরটায় সেটা বলার মতো নয়। বিদ্যুৎ এবং গ্যাস দুটোতেই বাংলাদেশে সাংঘাতিক রকমের লুটপাট হচ্ছে। যেই লুটপাটের আদ্যন্ত যদি তুলে ধরা হয় তাহলে সবাই বেকুব হয়ে যাবে যে একটি দেশে প্রশাসন আছে, একটি দেশে সরকার আছে এবং এই গ্যাস সেক্টরে বিভিন্ন সরকারি কর্মচারী কর্মকর্তা আছে, লাইনম্যান আছে, ইত্যাদি আছে। সবারই দায়িত্ব হলো যে এক ঘনফুট গ্যাসও যাতে বিনষ্ট না হয়, নষ্ট না হয়, সেদিকে তো খেয়াল নেই। গৃহস্থ বাড়িতে যে গ্যাস থাকার কথা কিংবা শহরের যে বাড়ি বাড়ি গ্যাস থাকার কথা, অধিকাংশ জায়গায় গ্যাস থাকে না। আবার যেখানেও গ্যাস আসে রাত্রে আসে, সারাদিন গ্যাস থাকে না। এই অবস্থাগুলোর জন্য হয়তো কর্মকর্তারা নানান কথা বলবে যে ঝরাজীর্ণ যে লাইনগুলো আছে, কেন ঝরাজীর্ণ লাইন কেন থাকবে, সেগুলো প্রতিনিয়ত আপডেট করার দায়িত্ব কাদের? এটা কি পাবলিকে করবে নাকি এই সংস্থা করবে? এই সংস্থারই তো করার কথা। সেখানে বলছে যে চুরি, অপব্যবহার, পাইপলাইনের ছিদ্র, মানে চুরি হচ্ছে। চুরিটা কে করে? পাবলিক কি চুরি করে? পাবলিককে সে চুরি করার বুদ্ধিটা কিংবা সেই সুযোগটা কে করে দিচ্ছে? তিতাসের লোকেরই তো, গ্যাসের লোকেরই তো। এরা কারা? এবং দেখবেন একটা ছোটো চাকরি করে কিন্তু বাড়ি গাড়ি বিশাল, তাদের ঝাঁকজমকপূর্ণ জীবন, লাক্সারি জীবন, রাজকীয় জীবন তারা যাপন করে। বেতন পাবে ধরেন 20,000 টাকা, কিন্তু তাদের মাসে ইনকাম আছে এরকম অনেকেরই মানে 5 লাখ 6 লাখ টাকা ইনকাম আছে। আর সবচেয়ে বড় একটা ভুল হয়ে গেছে রাষ্ট্রীয়ভাবে যে গ্যাস মানে সিএনজি স্টেশনে যে গ্যাসের পাম্পগুলো, তেলের পাম্পগুলো আছে, সেখানে গ্যাস সরবরাহ করাটা ছিল সবচেয়ে বড় রাষ্ট্রীয় ভুল। মানুষ খেতে পায় না, এই যে গ্যাস ব্যবহার করতে পারে না, রান্না করতে পারে না, আর সেখানে গ্যাস মানে দিয়ে দিচ্ছে গাড়িতে। গাড়ির মালিক কারা? এবং যে উদ্দেশ্যে দিয়েছিল যে এখানে ভাড়া কম হবে, কিন্তু তেলের গাড়িতে যে ভাড়া, গ্যাসের গাড়িতে সেই ভাড়াই। তো লাভটা কী হলো? বরঞ্চ এই সাধারণ কোটি কোটি পরিবার এই গ্যাস থেকে বঞ্চিত হচ্ছে। নতুন করে লাইন দিতে পারে না। আজকে কত বছর যাবৎ নতুন করে লাইন দিতে পারে। ঢাকা শহরে কিংবা বিভিন্ন জায়গায় বড় বড় বিল্ডিং হচ্ছে, সেখানে দেখা যায় যে গ্যাস লাইন দিতে পারে না, সেখানে সিলিন্ডার দিয়ে ব্যবহার করা হচ্ছে, দুর্ঘটনা করছে, মানুষ মারা যাচ্ছে। এগুলি নিয়ে তো ভাবতে হবে সরকারকে।
যে সরকারই আসে সেই সরকারই এই কর্মচারীদের মানে ছত্রছায়া আবার দুর্নীতির সাথে জড়িত হয়ে যায়। এখানে একজন মন্ত্রী থাকে কিংবা প্রতিমন্ত্রী থাকে, উপমন্ত্রী থাকে, সচিব থাকে, বিভিন্ন কিছু থাকে। তা তারা করেনটা কি? তারা কি জানেন না? পত্রপত্রিকার নিয়মিত রিপোর্ট হচ্ছে, তারপরে টেলিভিশনের নিয়মিত প্রতিবেদন হচ্ছে, তারপরেও ঘুম ভাঙে না। এটা কি মানে কীরকম একটা দেশে আমরা বসবাস করি? তো বলছে যে তিতাসের লস 13%, তারপরে পদক্ষেপে সুফল মিলছে না। কেন সুফল মিলবে না? এদেরকে বাদ করে দেন, নতুন করে দেন, দেখবেন ঠিক হয়ে যাবে। যখনই বাদ দিবেন, 10টার বাদ দিবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। বিচার করেন, ঠিক হয়ে যাবে। আর যে চোরগুলো চুরি করে বাড়ি গাড়ি করেছে তাদেরকে ধরেন। আমাদের দেশে দুদক করেটাকে, আমাদের দেশে গোয়েন্দা সংস্থাগুলো করেটাকে, এগুলো তো দায়িত্ব এই সমস্ত চোর চোরটাদেরকে ধরা, কিন্তু সেই কাজটা তো করবেন। আমাদের কথাগুলো বলতে হয় কত মানে জঘন্য ভাষায় কথা বলতে হয়। একটা রাষ্ট্রের সরকারি কর্মচারী, কর্মকর্তা, সংস্থার কর্মচারী, কর্মকর্তা, আমরা শ্রদ্ধার সাথে কথা বলবো, সম্মান জানিয়ে কথা বলবো, কিন্তু তাদেরকে আমরা মানে কত নিকৃষ্টভাবে আমরা দেখছি। তাদেরকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি না, তাদেরকে সম্মান জানাচ্ছি না। তার জন্য দায়ীটা কি? তারাই তো। তারা যদি ভালো কাজ করে, তারা যদি সত্যিকার অর্থে দেশের জন্য কাজ করে, জনগণের মঙ্গলের জন্য কাজ করে, নিশ্চয়ই আমরা তাদেরকে শ্রদ্ধা জানাবো, সম্মান জানাবো। কারণ একটি মাসে, এক মাসের মধ্যে 236 মিলিয়ন ঘনফুট যে বাড়ির কাছে কত কোটি কোটি টাকার মানে গ্যাস সেটা সিস্টেম লসে ফেলে দিয়েছে। প্রতিটি জায়গাতে এরকম সিস্টেম লস, বিদ্যুতের সিস্টেম লস, সব কিছুতেই চুরি, দাড়ি, ডাকাতি, আরে পুকুর চুরি, সাগর চুরি, এগুলি হচ্ছে। একটা দেশের মধ্যে এগুলো হওয়া উচিত না। আর এই লোকসানগুলো কোথায় যায়? লোকসানটা বহন করে কে? লোকসানটা বহন করে সাধারণ মানুষ। কারণ এই যে লস দেখাচ্ছে, সেই টাকাটা তুলে নেওয়ার চেষ্টা করে জনগণের হাত থেকে। যে গ্যাসের লাইন ছিল মানে প্রথম ছিল মানে বিনামূল্যে, তার পরবর্তী মিটার বসানো হয়েছে, সেখানে টাকা দেওয়া হয়েছে 200 টাকা, এখন বুঝি 250 টাকা, আরও হয়তো বাড়বে। কিন্তু জনগণের উপর এই ট্যাক্সেশন কেন? যারা চোর আছে, যারা ডাকাত আছে তাদেরকে ধরা যায় না? যারা এই কর্তৃপক্ষের প্রধান তাদেরকে ধরা যায় না? যিনি মন্ত্রী হন, যিনি সচিব হন তাদেরকে ধরা যায় না যে কেন এটা হচ্ছে? আপনারা কি করেন ঘরে বসে বসে কী করেন, কিংবা অফিসে এসে কী করেন? চা খান, নাস্তা খান, আর মানে ধান্দাবাজি, এগুলি বলার কে আছে? আসলে আমাদের একটা সিভিল সোসাইটিতে একটা প্রেশার গ্রুপ থাকা উচিত, যারা রাজনীতিতে থাকবে না, যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে না, এরকম কিছু প্রেশার গ্রুপ থাকা উচিত। সেই প্রেশার গ্রুপটা তারা সবসময় যেখানে কোনো দুর্নীতি হবে, লক্ষ লক্ষ মানুষ সেখানে গিয়ে মানে মানে মিছিল করবে কিংবা সেখানে ঘেরাও করবে, ঘেরাও করে তাদেরকে মানে সঠিক লাইনে আনবে। কারণ এই গ্রুপটাই থাকা উচিত যে রাষ্ট্রের প্রতিটি সিস্টেম যেখানে ব্রেক হবে সেই ব্রেকটাকে সেই ভাঙ্গা অবস্থাটাকে যাতে জোড়া লাগানো যায় সঠিকভাবে, যেখানে দুর্নীতি হবে, যেখানেই স্বজনপ্রীতি হবে, সেখানেই এই গ্রুপটা গিয়ে তারা প্রতিবাদ প্রতিরোধ জানাবে এবং দরকার হলে অবস্থান ধর্মঘট করবে, সরকারের টনক নাড়াবে। সরকারকে বুঝতে দিতে হবে যে আমরা জেগে আছি, আমরা তোমাদের যে কোনো অন্যায়, অবিচার কিংবা চুরি, ডাকাতি, বদমাশি সব কিছু আমরা বন্ধ করব এবং এটার বিপক্ষে আমরা আছি। তাই তিতাস গ্যাস হোক আর যেই হোক, অর্থাৎ গ্যাস সেক্টরে একটা সিস্টেম আসা উচিত, বিদ্যুৎ সেক্টরে একটা সিস্টেম আসা উচিত, কারণ এগুলো নিত্য প্রয়োজনীয়, যে জীবনের সাথে এখন অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছে। আর এই যে সিএনজি স্টেশন কিংবা গ্যাস স্টেশনে যে সমস্ত মানে তেলের পাম্পে যেই গ্যাসের মানে দেওয়া হয়েছে, এবং সেই জন্য গাড়িও পর্যাপ্ত হয়ে গেছে। যার সেরকম ক্ষমতা নেই, সেও একটা গাড়ি কিনে ফেলছে, 2 লাখ টাকা দিয়ে একটা পুরানো গাড়ি কিনে সিএনজি সিস্টেম করে ফেলছে, সেখানে গ্যাস দিয়ে চালাচ্ছে, 100-150 টাকা দিয়ে মানে বেশ সারাদিনই চলে যায়। যার ধরুন গ্যাসের মানে চাহিদাটা বেশি হয়, চুরি বেশি হয়, এবং বড় বড় মিল কারখানাগুলো রিলোডিং মিলে যে পরিমাণে ডাকাতি হয় এটা বলার মতো না। যেখানে কয়েক কোটি টাকা প্রতি মাসে গ্যাসের বিল আসার কথা, দেখবেন সেখানে ওই লাইনম্যান এবং ওই মালিক মিলিয়ে সেখানে কয়েক হাজার টাকা কিংবা কয়েক লাখ টাকা আপনার দিয়েই সব মিটমাট। এগুলো কিন্তু সবাই জানে, সেখানে মিটার আছে, সব কিছু আছে, কিন্তু সেখানে আবার মেকানিজম করা হয়। অথচ রিলোডিংয়ের মালিক কিংবা অন্যান্য যারা গ্যাস ব্যবহার করে তারা বলে যে আমাদের লস, আর রডের দাম বাড়তেই থাকে, জিনিসের দাম বাড়তেই থাকে। কিন্তু না, সেখানে যে গ্যাসটা দেওয়া হচ্ছে গ্যাসের সত্যিকার যত ইউনিট পড়ে সেই ইউনিটের পয়সাটা তারা দেয় না, কারণ সেই অঞ্চলে যে লাইনম্যান আছে তার সাথে নেগোসিয়েশন করে যেখানে কোটি কোটি টাকা আসবে সেখানে দেখা যাবে কয়েক লাখ টাকা আসে, আর সেখানে লাইনম্যানের পকেটে বিরাট অঙ্ক যায়, সরকার কিছু পায় না, জনগণ কিছু পায় না। এগুলো বন্ধ হওয়া উচিত। ধন্যবাদ, ভালো থাকবেন।